আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল থেকে আমি সকালে নাস্তার টেবিল থেকে আজকে আমি আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে সকালবেলা আমি নাস্তা খেয়ে নিচ্ছি রুটি আর সবজি। রাতের বাসি যে সবজিটা ছিল সেই সবজি দিয়ে আজকে আমি রুটিটা খেয়ে নিচ্ছি। যাই হোক, অনেকগুলি সবজি ছিল, তাই ভাবছি আর ভাজি করা হবে না, এই সবজি দিয়ে আমরা খেয়ে নেব আর বাচ্চাদের জন্য ডিম ভাজি করে দেব, সেটা দিয়ে বাচ্চারা খেয়ে নেবে। তাই আমি আস্তে আস্তে করে রুটিটা খেয়ে নিচ্ছি। খেয়ে আমার আমি আমার মাহাকে নিয়ে স্কুলে চলে যাব, কারণ আজকে নাস্তাটা খেয়ে যাচ্ছি। আজকে আমি স্কুল থেকে সোজা অন্য এক জায়গায় চলে যাব, হাটে চলে যাব, সুপারি হাটে মাকে নিয়ে। যাই হোক, এখানে কিছু পেয়ারা ছিল, পেয়ারাগুলোকে আমি প্রায় রাতে আনা হয়েছে পেয়ারাগুলোকে। এখন আমি পেয়ারাগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য খুব তাড়াহুড়া করে পেয়ারাগুলো পলিথিন থেকে আমি একটা ঝুড়িতে রেখে দিচ্ছি। তারপর পেয়ারাগুলি ভালো থাকবে ইনশাল্লাহ। বেশ ঠান্ডা পড়ে গিয়েছে, ফ্রিজে রাখা যাবে না, ফ্রিজে রাখলে বাচ্চারা যদি খায় ঠান্ডা লেগে যাবে। যাই হোক, আর এখানে কিছু মরিচের বোটা ছাড়িয়ে নিচ্ছি। বেশ অনেকগুলি মরিচ আনা হয়েছে। বোটা সহ যদি মরিচগুলি রাখা হয় তাহলে মরিচগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রায় অনেকগুলো মরিচ নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি ভাবছি মরিচের বোটাগুলো ছেড়ে মরিচগুলো রেখে দিব ইনশাল্লাহ। তাই মরিচগুলো বোটাগুলি ছাড়িয়ে নিচ্ছি। যাই হোক, বোটাগুলি যখন ছাড়াচ্ছি আমার কাছে বেশ ভালো লাগছে। যাই হোক, তারপর আমি স্কুল সেরে স্কুল থেকে সোজা মাহাকে নিয়ে চলে আসলাম সুপারি হাটে আমার মায়ের জন্য সুপারি কেনার জন্য। মা তো বেশ খুশি, সে বলছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সুপারিগুলো নেবো আম্মু, আমি ব্যাগটা আমি ধরবো। ঠিক আছে, মাহা ধরছে। আমার কাছে দেখে তো বেশ ভালো লেগেছে। যাই হোক, এগুলি স্মৃতি হয়ে থাকবে, এক সময় মাহা যখন বড় হলে দেখে নেবে ইনশাল্লাহ। যাই হোক, মাহা সুপারি কিনছে। আমি প্রায় প্রতি বছর এভাবে সুপারি কিনে থাকি আম্মুর জন্য, কিন্তু এবার মাহা বলে আমিও যাবো। যাই হোক, স্কুল থেকে এসে গোসল সেরে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা কিছু হাতের লেখা বলছে হাতের লেখাটা লেখার জন্য। মাহা বসে বসে হাতের লেখা লিখছে। হাতের লেখা লিখে আগামীকালকের পড়াটা রেডি করে নিচ্ছে। যাই হোক, আমার ছোটো মামনিটা, যাই হোক, আমার খুব আদরের লক্ষ্মী মাহামণি, যা লিখছে আর বলছে আর পারবো না। যাই হোক, যাই লিখছে আমার কাছে তাই আমি শুকর করে নিচ্ছি। যাই হোক, মাহা লেখাটা শেষ, এখন সে নাম লিখে নিচ্ছে, নাম লিখে আমার হাতে তুলে দেবে। যাই হোক, তারপর মাহা বলছে আম্মু আমার জন্য আমি কিছু খাবো। যাই হোক, বাসায় ছিল ড্রাগন ফল ছিল, তাই আমি ড্রাগন ফলটাকে নিয়ে আমি হাতে ছিলে নিচ্ছি। দেখি হাত দিয়ে ছিলতে বেশ ভালো লাগে, ছুরি বা দাওয়ের কোনো প্রয়োজন নেই। যাই হোক, আমি খুব তাড়াহুড়ো খুব সুন্দর করে হাত দিয়ে ছিলে তারপর মাহাকে ড্রাগন ফলটা দিব। আমারও খুব প্রিয় একটা ফল, আমার কাছে বেশ ভালো লাগে ফলটা খেতে। আর যারা মুরব্বী আছেন তাদের জন্য এই ফলটা অনেক বেশি ভালো, নরম তুলতুলে ফল, খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি এখান দিয়ে ড্রাগন ফলটা কেটে নিচ্ছি, কেটে মা মাহাকে দিব, সে খাবে ইনশাল্লাহ। খেয়ে সে যেহেতু আজকে শুক্রবার, খেয়ে সে ঘুমিয়ে পড়বে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।